শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের হচ্ছে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে রাখি পূর্ণিমার দিন। আমি তো এখন ব্লগ ভিডিও করে উঠতে পারছি না, তো সেজন্য আজকে আমি ছুটিতে আছি বাড়িতে। সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে কেটেছে, সকাল থেকে ব্লগ ভিডিও কিন্তু আমি করতে পারিনি। ভাবলাম বিকেলের দিকে একটুখানি ছাদে এসে বসেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, চারিদিকের পরিবেশটা কি সুন্দর লাগছে। আর আমার কিন্তু জামা কাপড়গুলো সব মেলা আছে, রোদ দিচ্ছিল তখন, তাই জামা কাপড়গুলো মিলে রেখেছিলাম। তো সেজন্য ভাবলাম যে না, একটুখানি চলো ছাদ থেকে ঘুরে আসি আর জামা কাপড়গুলো তুলেও নিয়ে আসি। তো ছাদে এসে বসে কটা ভিডিও বানালাম, শর্ট ভিডিও। তো ভাবলাম না, একটুখানি ব্লগ ভিডিও বানাই, কারণ কি তোমাদের কাছে তো পৌঁছচ্ছে না ব্লগ ভিডিও আমার। আর ভিডিও করতে আমার অবশ্য ভালোই লাগে, কিন্তু সময়ের জন্য হয়ে উঠছিল না। তো আজকে না একটুখানি দুপুরবেলায় ঘুমিয়েছি, তো সেজন্য একটুখানি ভালোও লাগছে শরীরটা। তো ভাবলাম চলো একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই যেতে পারে। তো সেই জন্য ছাদে চলে এসেছি। আর ছাদের পরিবেশটা অপূর্ব লাগছে। তোমরা অবশ্য বলবে যে না, ছাদে উঠে আবার ছাদের পরিবেশ কি লাগবে। চলো তোমাদেরকে দেখাই যে ছাদ থেকে বাইরের চারিদিকের প্রকৃতিটা কি সুন্দর লাগে। চলো চলো দেখাই তোমাদেরকে।
আচ্ছা, তোমাদেরকে তো বললাম আমি যে ছাদের থেকে ছাদের দৃশ্যটা কীরকম লাগে সেটা দেখো, তো সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমাদের ছাদে যখন আমরা উঠি তখন কিন্তু চারিদিকটা এত সুন্দর লাগে, তো সেটা নিশ্চয়ই বলে বোঝানোর নয়, তোমরাও দেখতে পাচ্ছ। আমাদের চারিদিকে কিন্তু সবুজে সবুজে ভর্তি আছে। আমাদের বাড়িতেও কিন্তু গাছপালার কিছু কমতি নেই। পাশের বাড়িটা তো বলবার নেই, এত পরিমাণে জঙ্গল হয়ে আছে। তো সবুজ জিনিস আমরা এমনিতেই দেখতে পাই চারিদিকে। আর সামনে আছে কি সুন্দর পুকুর। আর দেখো সামনেই আছে আমাদের কালী মন্দির। কালী মন্দিরটা অনেকবার তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু আজকেও ভাবলাম যখন ছাদে উঠেছি ছাদ থেকে আমি কালী মন্দিরটা তোমাদেরকে দেখাই। চারিদিকে এরকম দৃশ্য দেখতে সত্যি খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো সব মেলা আছে, কারণ কি বলো তো, সেই সকালবেলায় আজকে রোদে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, সব এখনও তোলা হয়নি। আর এটা হচ্ছে আমাদের সামনের দিকটা। সামনের দিকে দাঁড়ালে কিন্তু এই দৃশ্যটাই দেখতে পাবে। তেমন কিছু দৃশ্য নয় এটা যদিও, কিন্তু আমার না খুব ভালো লাগে।
তো বন্ধুরা দেখলে কীরকম পরিবেশটা লাগছে, খুব ভালো লাগছে। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, তাই না? তো চলো, আমি কিন্তু এবার কাজ একটাও করিনি, বিকেলের দিকে অনেক কাজ জমা হয়ে আছে। তো চলো একটু একটু করে সেই কাজগুলো সেরে নিই, কারণ সন্ধে হয়ে যাবে এক্ষুনি, আবার তো সন্ধে দিতে হবে। তো চলো দেখতে থাকো, যেটুকু কাজ আমি পারবো তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করব। চলো।
এইদিকে আমার ছেলের কাণ্ডটা দেখো, গিয়েছিল আমাদের পাশের গ্রামে, সেখানে না কতগুলো তাল পড়েছে, তো সেই তালগুলো না ও নিয়ে এসেছে, এক থলি মতো এনেছিল, দিলাম আমার যাকে, আর এখানে কিছু আছে, তো ভাবছি আজকে একটু তালের লুচি বানাবো। আর এখানে দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য মটরটা এবার আমি ঘুগনি বানাবো। আমি না আজকে কিন্তু ঘুগনি বা লুচি কোনোটাই করতাম না, প্ল্যান কিন্তু কিছুই ছিল না। একটা দিন বাড়িতে আছি, যদিও রেস্ট পাইনি বাড়িতে, তাও দুপুরের দিকে আজ একটু ঘুমিয়েছি। তো ভাবলাম কিছু করব না, রাতে যেমন সিম্পল রুটি করে সেরকমই করব। কিন্তু ভাই ফোন করেছিল, বললো দিদি আমি তোর বাড়ি যাচ্ছি সন্ধেবেলায়, তাহলে বলো কি করে না করে থাকবো, ভাইকে কি আর শুধু মুখে পাঠানো যায়? তারপরে আবার আজকের দিনে ভাই আসছে এমনি দেখা করতে আমার সাথে, কিন্তু রাখি তো পরাতে পাবো না, এক বছর আমাদের এখনও হয়নি। আর এখানে দেখো আমি মশলাটা পিষবো, সেই জন্য জিরেগুলো কিন্তু আমি কিছুক্ষণ ভেজে নিলাম, খুব ভাজবো না, তাহলে তো ভাজা মশলা হয়ে যাবে। একটুখানি ভেজে নিয়েছি যাতে গুঁড়ো করা যায় ভালো করে। আর এইখানে দেখো তালটা কিন্তু আমি ছাড়িয়ে রেখেছি, যেগুলো ভালো বেরিয়েছে। তিনটে তাল না পচা বেরিয়েছে আর তার সাথে পোকাও বেরিয়েছে, ওগুলো তো ফেলে দিলাম। আর এই যে আমি তালের যে পাল্পটা বের করি সেটা কিন্তু আমি এই গ্রেটারের মাধ্যমেই বার করি, এটার মাধ্যমে না খুব সুন্দরভাবে তালের পাল্পটা বেরিয়ে যায়। তো আগের দিনে আমি অপুর সংসার বলে একটা ব্লগ ভিডিও চ্যানেল আছে, ওখানে কিন্তু আমি ওনার প্রতিনিয়ত ভিডিও দেখি। ওনার ভিডিওতে দেখলাম উনিও সে একই অবস্থা, মানে ওই রকমভাবেই তালের পাল্পটা বের করছে, ঠিক আছে। তো সেই জন্য আমি তো এটা বরাবরই করে থাকি। আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিলেন, মানে তাল ঘষার জন্য যে যন্ত্রটা থাকে, জিনিসটা থাকে, তো সেটা ব্যবহার করে করে নষ্ট হয়ে গেছে, তারপর থেকে কিন্তু আমি এটাতেই করি। আর দেখো আজ এত পরিমাণে গরম, আর আমার কিন্তু ভীষণ ঘাম হচ্ছে, আমি কিন্তু এক জায়গায় বসে কিন্তু আমি তালটা মানে তালের পাল্পটা বের করতে পারছি না, বুঝেছো, এত পরিমাণে কোমরের যন্ত্রণা করছে আমার। যে মশলাটা আমি তোমাদেরকে বললাম সেটা কিন্তু আমার হয়ে গেছে, মশলাটা পেশা। আর এখানে না আমি কিছু পরিমাণ আদা নিয়েছি, বেশ ভালো পরিমাণে আদা নিয়েছি। আদাটাও কিন্তু আমি পেস্ট করে রেখে দেবো, কারণ আমার খুব তাড়াহুড়োর রান্না, সকালবেলায় উঠেই রান্না করতে হয়, আবার কিন্তু বেরিয়ে পড়তে হয়, সেজন্য হাতের সামনে যদি সব কিছুই গোছানো থাকে রান্নাটা করতে সুবিধে হয়। ওই জন্য ভাবলাম না চলো আদাটাও পেস্ট করে রেখে দিই, তো সেই জন্যই নিয়েছি। আর আমার না ছোটো মিক্সিং জারটা না খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সেজন্য বড়োগুলোতেই করতে হচ্ছে। আর এদিকে দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে, ঘুগনিটা হয়েছে, ঘুগনি আজ নিরামিষ, কারণ শ্রাবণ মাস ভাই কিন্তু সব নিরামিষই খায়, সেজন্য ভাইয়ের জন্য নিরামিষই করলাম। আর আমি কিন্তু অন্য কোনো মশলা কিচ্ছু দিইনি, খুব কম তেল মশলায় রান্না আমার। আর এদিকে দেখো আমি কিন্তু তালের পাল্পটা বের করে দিয়েছি, এটার এবার কিন্তু মানে ফুটছে, একটুখানি না ফুটলে তালের যে একটা গন্ধ বের হয় সে গন্ধটা কিন্তু কাটে না। অনেকেই আবার বলে যে না, গন্ধটাই ভালো। যাই হোক, ভাই তো চলে এসেছে, ওদেরকে গরম গরম লুচিগুলো কিন্তু আমি কিছু পরিমাণ ছেঁকে দিয়েছি। আমার ভাই খাবে দুটো আর বউ খাবে চারটে, তো সেই মতো দিয়েছি, ঘুগনি দিয়েছি, মিষ্টি দিয়েছি। আর এদিকে দেখো আমার ভাইজি আমার কোলে আছে। তো এর ভিডিও তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছি, আর আজকেও ভাবলাম চলো একটুখানি শেয়ার করা যাক। কি কিউট দেখতে, তাই না? আচ্ছা, আমার ভাইজি কি আমার মতো দেখতে হয়েছে? একদম না, খুব সুন্দরী হবে আমার ভাইজি। যদিও তোমরা কমেন্টে বলবে কীরকম হয়েছে দেখতে। আর দেখো কত পরিমাণে কিউট। যাই হোক, দেখো ওর মা বাবা খাচ্ছে আর আমি কিন্তু ওকে নিয়ে একটু খেলাচ্ছি। যাই হোক, আর এত পরিমাণে হাসছিল, আর যত পরিমাণে আমরা ওকে হাসাচ্ছিলাম তত পরিমাণেই ও হাসছিল। বাচ্চারা তো এরকমই হয় বলো, কি কত নিষ্পাপ মুখটা ওদের বলো। এইখানে ওরা তো চলে গেছে, তারপরে আমি কি করলাম, আমাদের যে লুচিগুলো ছিল সেগুলো ভেজে তুলে রাখবো এবার, কারণ না আর শরীরটা চলছে না, মনে হচ্ছে এবার যদি একটুখানি রেস্ট পাই তো ভালো হয়। এখন কিন্তু বেজে গেছে 8:30টার ওপরে। আর এই সময় আমি কিন্তু লুচিগুলো ছেঁকে নিচ্ছি, কারণ একটু পরে তো সব খাওয়া দাওয়া হবে। লুচিগুলো কিন্তু খুব ফুলকো ফুলকো হয়েছে আর দেখতেও কিন্তু দারুণ হয়েছে। কিন্তু আমার একটা গুণ আছে, আমার তো অনেক গুণ, গুণের শেষ নেই, গুণবতী আমি। কী গুণ বলো তো? আমি কিন্তু যেদিন লুচি করি সেদিন কিন্তু আমি খেতে পারি না, আমি কিন্তু কালকে খাবো লুচিগুলো, সেজন্য রান্না করেই কিন্তু আমার পেট ভরে গেছে। এবার আমি কিন্তু রাতে না খেয়েই শুয়ে পড়বো, কারণ কি বলো তো, এই যে মিষ্টি আছে, মিষ্টিটা খাবো, ব্যাস ওই খেয়েই শুয়ে পড়বো, আর কিছু খেতেই ইচ্ছে করবে না। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনারের মেনু। মেনুটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি কিছু এই ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।